अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আরে বাহ, এত খাবার! আপনাদের বাড়িতে রোজ এত রান্না হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে নিন না, আমাদের বাড়িতে এরকমই রান্না হয়। আমাদের বাড়িতে এতজন মেম্বার, সবারই পছন্দের কিছু না কিছু বানানোই হয়।
এখানে কত রকমের রান্না হচ্ছে, আর আমি এক একটা রুটির জন্য চুরি করছি। হ্যাঁ হ্যাঁ, thank you, কি ভালো। ও সরি, হ্যাঁ বাটি নিতে ভুলে গেছি। হ্যাঁ
রাকেশ, রাকেশ, ধীরে সুস্থে খাও না, আমাদের কি ট্রেনে যেতে হবে? তোমার প্রবলেম হয়ে যাবে।
আরে তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। কেন হয়তো চিন্তা করছো, কিচ্ছু হবে না।
খিদে পেয়েছে।
পিঙ্কু বাবু তাড়াতাড়ি এসো, বাস ছেড়ে দেবে।
হ্যাঁ বাবা।
এতটা টাইম লাগায় কেউ? এ নাও ব্যাগটা ধরো।
পিঙ্কু, তুমি তো তোমার বইটা ফেলেই গেছো। আজকে তোমার টেস্ট আছে না? সরি মা।
পিঙ্কুর বাবা ওদেরকে ভালোভাবে বাস স্টপে ছেড়ে আসবে।
যাওয়া যাক।
বাই রুহি জুহি।
বাই।
চলো চলো তাড়াতাড়ি চলো।
ব্যাস, শুধু এই কারণের জন্যই আমি নিহারবাবুর কাছে আমার স্বামীকে নিয়ে মিথ্যে কথা বলছি। ওনার এই সংসার আমি ভেঙে ফেলতে পারি না।
নিহার আঙ্কেলকে সব থেকে বেশি মিস করব।
আমি তো তার সাথে দাদু আর পিঙ্কুকেও খুব মিস করব।
কি করছো তোমরা?
তোমরা দুজন না ওই আঙ্কেলটার থেকে দূরেই থাকবে, আর কাউকে বলবে না যে উনি তোমাদের নকল পাপা।
আমরা নিজেদের কাজ করছি,
তুমি যাও এখান থেকে।
আরে বা, পেন্টিং, এ তো আমারও খুব পছন্দের। দাও আমি করে দিচ্ছি।
এগুলো আমাদের কালার।
এগুলো আমাদের কালার,
আরে দেখো, আমি তো তোমাদের বাবা। দাও আমাকে, দাও বলছি।
না, তুমি আমাদের ফেক বাবা, রিয়েল বাবা নও।
আর সেটা আমরা ভালোভাবেই জানি।
কিন্তু তাহলেও বাবা তো আমি, তাই বাবার কথা সবাইকে শুনতে হয়। দাও আমাকে ওটা দাও, না হলে এক চড় মারবো।
রাকেশ,
এসো বাচ্চারা, তোমাদের বাবার কাছে এসো, এসো এসো।
বাবা যদি হয়ে থাকো বাবার মতো ব্যবহারটা করো। এতদিন বাদে এসছো, এসে এখন বাচ্চাদের ওপর হাত তুলছো।
দেখুন, এই মেয়ে দুটো আমার, যদি ওরা ভুল করে তাহলে ওদের বকা দেওয়ার অধিকারও আছে আমার। এসো বাচ্চারা।
বকা আর মারার মধ্যে অনেক তফাৎ আছে। একটা আসল বাবা তার ছেলে মেয়েদের গায়ে এভাবে হাত তুলতে পারে না। তুমি সত্যি ওর বাবা তো নাকি?
নিহার বাবু, সন্দেহ করারও একটা সীমা থাকে। কতবার বলবো আমি আপনাকে যে উনি আমার স্বামী। আপনার যত সন্দেহ করার আপনি করুন, আমি আমার স্বামী আর আমার বাচ্চারা এখান থেকে সারা জীবনের মতো চলে যাব। আমরা আমাদের ছোট্ট পৃথিবীতে খুব খুশি। আপনি দয়া করে আমাদেরকে একা ছেড়ে দিন।
আজ আমি তোমার হাত ধরে তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে ফিরে আসার কোনো কারণই থাকবে না। I love you Ruchita, I love you.
I love you too Nihar Babu, I love you too.
একটা জিনিস তো ঠিক করে নিয়েছি আমি, আগে যা ভাবার ভেবেছি আমি, কিন্তু এখন আমাদের ভালোবাসার মাঝে আর কাউকে আসতে দেব না।
এদিকে এসো।
এই নিহার তো দেখছি একটু বেশিই রাগী।
এবার ফাইনালি এই বাড়ি থেকে চলে যাওয়ার সময় এসে গেছে।
দিশা, যাক ভালোই হচ্ছে, রুচিতা এই বাড়ি ছেড়ে চলেই যাবে। আর তারপর তারপর তুমি নিহারকেও বিয়ে করে নিতে পারবে, পিঙ্কুর ভবিষ্যৎটাও গড়ে নিতে পারবে।
ভগবান, আমার এখনো কিছু সত্যি মনে হচ্ছে না। যদি রুচিতা তার জীবনে খুশি থাকে তাহলে সত্যি আমি ওর জীবন থেকে চলে যাব। বারবার আমার কিছু একটা খটকা লাগছে, বারবার এমনটা মনে হচ্ছে যেন ও কিছু লোকাচ্ছে, মিথ্যে বলছে আমাকে। যদি রুচিতা তার স্বামী তার সন্তানদের নিয়ে খুশি থাকে তাহলে ওকে আশীর্বাদ দিন আর এই ঘর থেকে যেতে দিন। কিন্তু ভগবান, যদি অন্য কোনো কারণ থাকে প্লিজ ওকে আটকে দিন, যাতে আমি সত্যি অবধি যেতে পারি।
চলো মা, বড় ঠাম্মি নিচে আমাদের অপেক্ষা করছেন। আর তুমি এখন এখানে শুয়ে আছো কেন? ভুলে যেও না চব্বিশ ঘন্টা শেষ হয়ে গেছে, ডিলও শেষ হয়ে গেছে, তাই চলো এখান থেকে।
একদমই ঠিকই বলেছেন আপনি রুচিতা দেবী, যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমার নয়, আমার ভাগ্যের।
কি কি করছো তুমি এটা? রুহি জুহি, তোমরা সোনার নিচে যাও, ঠাম্মির কাছে যাও।
না মা, আমরা যাব না।
না মা, আমরা যাব না।
সোনা মায়ের কথা শোনো, প্লিজ যাও। আমি আমি এক্ষুনি আসছি।
আরে ভাঙাচোরার আওয়াজ কোত্থেকে আসছে?
রুচিতা, তুমি কি পাগল হয়ে গেছো? কেন তুমি এই সমস্ত কথা বলছো? কি হয়েছে কি তোমার?
দেখো, এই অসভ্যতামিটা বন্ধ করো, ঠিক আছে? তুমি একজন শিল্পী, এইরকম ব্যবহার তোমাকে মানায় না। চলো এখান থেকে চুপচাপ।
দেখো, অভিনেতাদের রোজ এত রকমের রান্না, এত ভালো দামি বিছানা, আর এরকম আদর যত্ন তারা পায় না। তুমি কেন এইরকম করছো? কেন তুমি বুঝতে চাইছো না? অন্তত আমার দুই মেয়ের কথা তো একবার ভাবো। কেন বুঝতে চাইছো না?
কি করছো তুমি? কেন করছো এগুলো? ছাড়ো এগুলো, ছাড়ো।
ছাড়বো না। তুমি কেন নিজের সংসারটা নষ্ট করতে চাইছো?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, আমি সত্যি পাগল হয়ে গেছি। রুচিতা, আমি এমন কি ভুল করেছি যাতে তুমি আমাকে এইরকম শাস্তি দিচ্ছ? কি ভুল করেছি? কেন এরকম শাস্তি দিচ্ছ?
এসব কি হচ্ছে এখানে?
দেখুন আন্টি, আপনি ওকে বোঝান, ওর মাথা খারাপ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন ঘরটার কি অবস্থা করেছে ও।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হলোটা কি?
আঙ্কেল, রুচিতা ওর প্রথম স্বামীর কাছে এসে আমাকে ছেড়ে দেওয়ার কথা বলছে।
রুচিতা, কেন তুমি এরকম করছো? কেন করছো?
এসব কি নতুন নাটক রুচিতা? তুমি তোমার স্বামীকে ছাড়ার কথা ভাবছো কি করে?
না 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 মা, উনি মিথ্যে কথা বলছেন। আমি এরকম কিছু বলিনি ওনাকে। বন্ধ করুন না, এইসব কি করছেন আপনি? হ্যাঁ, আপনাকে কিভাবে ছাড়তে পারি আমি? আপনি তো আমার স্বামী না রাকেশ? আপনি এখানেই নাটকটা বন্ধ করুন, আমরা আমরা বাইরে গিয়ে কথা বলছি।
না, আমি এখান থেকে একদমই যাব না। যদি এখান থেকে বাইরে যাই তাহলে ও আগের স্বামীর জন্য আমাকে ছেড়ে দেবে, আর আমার দুই মেয়েকেও তুমি কেড়ে নেবে। আমি এখান থেকে যাব না।
আরে রাকেশ বাবা, রুচিতা এরকম নয়। ও সম্পর্ক ভাঙায় নয়, জোড়াতে বিশ্বাসী।
যদি তাই হয় তাহলে আমি একটাই শর্তে এখান থেকে যাব। চলো। তোমাকে আমায় ভগবানের সামনে দাঁড়িয়ে এই কথা দিতে হবে যে আমরা এখান থেকে চলে যাওয়ার পরে তুমি আমাকে ছেড়ে চলে যাবে না।